আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা সাফফাতের একত্রিশ নম্বর আয়াত থেকে। সরল অর্থ হলো, তাই আমাদের বিরুদ্ধে আমাদের রবের বাণী সত্য হয়েছে, নিশ্চয়ই আমরা আস্বাদন করব আযাব। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে, এভাবে ইনশাআল্লাহ এসে আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা হাক্কা, ফা মানে অতঃপর বা সো, তাই, হাক্কা মানে সত্য হয়েছে, এটা ভার্ব, হাক্কা সত্য হয়েছে, আলাইনা আমাদের বিরুদ্ধে, আমাদের উপরে তো আজ সত্য হয়ে গেল সেই আযাবের ফয়সালা। অর্থাৎ প্রিয় মোহতারাম, আপনারা জানেন যে ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আজকে আমরা যে আলোচনা হচ্ছে সেটা ওই যে কিয়ামতের ময়দানে সেই লিডাররা এবং কর্মী বাহিনী এদের ভিতরে যে কথোপকথন হবে, আর আজকে লিডাররা বলতেছে, আরে ভাই তোমাদের কথা কি বলবো, আজকে তো আযাব তো সত্য হয়ে গেছে, কওলান সেই বাণী কথা, রব্বিনা আমাদের রবের, এই রবের কথা তো আজকে সত্য হয়ে গেল, সত্য হয়ে গেছে। ভাই একটু বাস্তবতার দিক তাকিয়ে দেখি, যে কোনো মুহূর্তে বাগতাতান মানে কি হঠাৎ এসে যাবে বিপদ আপদ, আপনার আমি কেউ জানি না কখন কি হবে। গত শুক্রবারে প্রিয় মোহতারাম, আপনারা অনেকেই বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গা থেকে দেখতে পেয়েছেন কিভাবে এক ভূমিকম্প হলো। আল্লাহু আকবার। কেউ কি আমরা বুঝতে পেরেছি? আল্লাহু আকবার। চিন্তা করেন, এভাবেই যদি এই ভূমিকম্পটা যদি আর একটু স্থায়ী হতো, ঢাকা শহরে কি অবস্থায় না হতো, কি অবস্থায় না হতো, চিন্তা করেন। তা আল্লাহর ওয়াদা সত্য, যে কোনো সময় বিপদ আপদ মুসিবত আপনার আমার জীবনে কিয়ামত শুরু হয়ে যাবে। তা আসুন আমরা চেষ্টা করি আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরে থাকি। তো সেই দিন কিয়ামতের ময়দানে সেই লিডাররা বলবে, আজকে তো সত্যই হয়ে গেল আমাদের রবের বাণী, ইন্না নিশ্চয়ই আমরা, ইন্না, ইন্নার সাথে না যোগ করেছে, আমাদের হওয়ার কথা ছিল, কিন্তু হয়ে গেল কি আমরা।
আমরা লা অবশ্যই জা ই কুন, জা জা মানে স্বাদ আস্বাদন করা আর কি, জাইক যে আস্বাদন করে, আস্বাদনকারী, উনা হলো প্লুরাল, উনা হলো প্লুরাল। তো আমরা হলো আজকে ওই আযাব আস্বাদনকারীর, অতএব এই দলে পড়ে গেছি ভাই, অতএব আমাদেরকে এখন আর দোষ দিয়ে লাভ নেই। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, এই আয়াতটির ভিতরে দেখুন, আমি আপনাদের সাথে প্রায় বলে থাকি যে possessive pronoun, possessive pronoun, possessive pronoun কিন্তু খেয়াল করেন যে রেড কালারে এই যে লাল অক্ষরে পসেসিভ প্রোনাউন শব্দের শেষে লেগে থাকে, শব্দের শেষে কিন্তু লেগে আছে। এখানে দেখেন না আমাদের, ই না কা কুম হু হুম, যারা আমাদের জুম ক্লাস করেন তারা এখন মনে হয় একটু ভালো বুঝতে পারতেছেন। ই না কা কুম হু হুম, না মানে আমাদের, তো আলাই না, না মানে আমাদের, রব্বি না, না মানে আমাদের, ক্লিয়ার আশা করছি। আর এই ইন্না, এর না মানে আমাদের হওয়ার কথা ছিল, কিন্তু ইন্না আন্না লাকিন্না লাইতা এই ছয় বোনের সাথে যখনই এই পসেসিভ প্রোনাউন মিলে অর্থটা এই প্লুরাল এই প্লুরালে চলে যায়। আশা করি বুঝতে পেরেছেন, আমরা হয়ে যায়। জি, আশা করি বুঝতে পেরেছেন। তা এখানে তাই এই আয়াতে শিখলাম যে সেদিনকার সেই দুনিয়াতে যারা লিডার বা যারা সেই মানুষদেরকে বিভ্রান্ত করত, আল্লাহর পথ থেকে বিচ্যুত করত, সত্যের পথ থেকে, তারা বলবে ভাই ভাই আমাদের তো একই অবস্থা, আমাদের তো সে আযাব জারি হয়ে গেছে, হয়তো এখন আমাদের দোষ দিয়ে লাভ নেই, তোমরা আসছো কেন আমাদের ডাকে, তোমরা কোরআন পড়ো না, তোমরা কোরআন পড়তা বুঝতা সেই অনুযায়ী চলতা। আজকে বোঝার চেষ্টা করি। জি, এরপরে দেখুন প্রিয় মোহতারাম, আর আমরা তোমাদেরকে বিভ্রান্ত করেছি কারণ আমরা নিজেরাই ছিলাম বিভ্রান্ত। শব্দে শব্দ দেখুন, ফা, আবার দেখুন ফায়ের ব্যবহার, দেখেন কোরআনে কতবার ফা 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 আসতেছে। ফা হলো একটা কথা বলা কন্টিনিউশন, ধারাবাহিকতা, আর বা অতএব বা সো বা অতঃপর এর ব্যবহার করা হয়। আগওয়াইনা, আমরা বিভ্রান্ত করেছি। আগওয়াইনা মানে আমরা বিভ্রান্ত করেছি, না এই না মানে কি আমরা, অতীতকাল মনে আছে? তু তা আনা তুম উ, তু তা আনা তুম উ, তু মানে আমি, তা মানে তুমি, আ মানে সে, না আমরা, তুম তোমরা, উ তারা, এটা হলো গিয়ে পার্সোনাল প্রোনাউন, ভার্বের সাথে অতীতকালে বসে। তো অতীতকালে বিভ্রান্ত করেছি, অতীতকাল, তা আমরা বিভ্রান্ত করেছি, কুম মানে তোমাদেরকে, এই যে কুম মানে তোমাদেরকে, দেখছেন ই না কা কুম, হ্যাঁ কুম তোমাদের, তোমাদের কে হলো, কারণ হলো গিয়ে তোমাদেরকে হলো গিয়ে সাধারণত ভার্বের শেষে যখনই পসেসিভ প্রোনাউন হয় তখন তোমাকে না হয় তোমা, তোমার না হয় তোমাকে হয়, আর তোমাদের না হয় তোমাদেরকে হয়। আশা করি বুঝতে পেরেছেন। ইন্না নিশ্চয়ই আমরা, ইনডিড we, কুন্না আরে আমরা ছিলাম, গওয়িন অর্থাৎ আরে আমরাও তো ছিলাম সেই অ্যাস্ট্রে, আমরা নিজেরাই তো বিভ্রান্ত ছিলাম।
হ্যাঁ, আর আমরা তোমাদেরকে বিভ্রান্ত করছি, কারণ নিজেরাই তো আমরা বিভ্রান্ত ছিলাম রে ভাই। অতএব এখন আমাদেরকে দোষ দিয়ে লাভ নেই। আমরা তো বুঝি নাই দুনিয়াতে, আমরা তো কোরআন বুঝি নাই। কোরআন বুঝিল যদি বুঝতাম তাহলে তো কোরআন অনুযায়ী আমরা চলতাম। তাই আসুন প্রিয় মোহতারাম, সেই কিয়ামতের ভয়াবহ কথাগুলো, সেই কিয়ামতের ভয়াবহ চিত্রগুলো আল্লাহ তুলে ধরতেছেন। এখনো যদি আমরা সাবধান না হই, এখনো যদি আমরা এই কোরআনের আয়াতগুলোকে বুঝে বুঝে না পড়ি এবং সে অনুযায়ী না চলি, তাহলে তো ভাই আর কোনো উপায় থাকবে না। আল্লাহু আকবার। একটাবার চিন্তা করেন, সেদিনকার একটা স্ট্যাটাস দিয়েছেন সে ঢাকা শহরের আপনার ভূমিকম্পের পরে ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব, সে স্যার লিখছেন যে একটাবার চিন্তা করেন যে এই যে ভূমিকম্প হয়ে গেল, যদি ঠিকই এটা আর স্থায়ী হতো তাহলে ফজরের নামাজ ওই দিনকার যিনি পড়ছেন ওই নামাজ তো তার শেষ নামাজ হতো। আর যারা ফজর নামাজ ওই দিনকে পড়েন নাই তাদের কি অবস্থা? আল্লাহু আকবার। এই জন্য আপনার আমার নামাজ মনে করতো এইটাই হয়তো আমার শেষ নামাজ, আগামী ওয়াক্ত নামাজ পেতে পারি নাও পেতে পারি, জীবনটা এইভাবেই কিন্তু হঠাৎ করে চলে যাবে, কেউ আমরা বুঝতে পারবো না। তাই অতএব এখনই সময়, যেহেতু বেঁচে আছি, সুস্থ আছি, অতএব আমরা আমাদের জান মাল দিয়ে এই কোরআনকে আঁকড়ে ধরে থাকবো, দিনের পথে থাকবো ইনশাআল্লাহ। জি, এই আয়াতে দেখুন এটা ফেল বা ভার্ব, এখানেও আলোচনা হচ্ছে, আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করেন। যারা জুম ক্লাস করেন তারা হয়তো ভালো বুঝবেন আলহামদুলিল্লাহ। তাই আমি বলবো আমাদের ক্লাসে যারা আছেন আপনারা অধিকাংশ জুমে জয়েন করেন আমাদের, কারণ জুমে জয়েনে আমি অনেকের কাছেই শুনেছি, অনেকে শেয়ার করেছেন যে তারা আগে যতটুকু তিন চার বছর ক্লাসে না বুঝছেন, এই জুমের এক মাসেই তারা অনেক কিছু বুঝে গেছেন আলহামদুলিল্লাহ। আসলে এগুলোই বাস্তবতা, যেটা সরাসরি ইন্টারাকশনে যে কথাবার্তা হয় সেটা ভালো বোঝা যায়। তবে আবার রিকোয়েস্ট করবো যারা এখনও জুমে জয়েন করেনি করেন, দেখুন কোরআন যে কত সহজ। জি, পরে দেখুন প্রিয় মোহতারাম, নিশ্চয়ই তারা সেদিন আযাবে অংশীদার হবে। শব্দে শব্দ দেখুন, ফা, আবার সে ফা আসছে, ফা ইন্নাহুম, নিশ্চয়ই তারা, হুম মানে কি ভাই? তাদের না, হুম মানে তাদের, যেহেতু ইন্নার সাথে যেহেতু আসছে এই জন্য এখানে এই যে এখানে প্লুরাল, থার্ড পারসন প্লুরাল, এটাও থার্ড পারসন প্লুরাল চলে গেল, তারা, তাদের না হয়ে তারা হয়ে গেল। ইন্নাহুম নিশ্চয়ই তারা, ইয়াউমাইজিন সেই দিন অর্থাৎ কিয়ামতের দিন, ফি মধ্যে থাকবে, আল আযাবি আযাবের মধ্যে থাকবে। ফি হলো কি হরফে জার, আযাবের শেষে যেন জের হয়ে গেল।
মুশতারিকুন, অর্থাৎ অংশীদারি। সেদিনকার সবাই আযাবের অংশীদারি হয়ে যাবে। যারা নেতারা ছিল তারাও হবে, কর্মীরা ছিল তারাও হবে, সবাই আযাবের অংশীদার হয়ে যাবে। কেউ আযাব থেকে বাঁচতে পারবে না, কেউ কারো উপর দোষ চাপাইতে পারবে না, কেউ বলতে পারবে না যে আমাকে এই লিডাররা আমাদেরকে এই পথভ্রষ্ট করেছে, আল্লাহ আমি কিছু জানি না। কেন তুমি জানো না কেন? তুমি তো পড়াশোনা করেছিল, তোর অনেক ডিগ্রি ছিল, অনেক ডিগ্রি অর্জন করছো দুনিয়াতে। লিডাররা বলছে এই জন্য তুমি ডিরেল হয়ে গেছো, তুমি কেন কোরআন পড়ো নাই, কেন বুঝো নাই, কেন চলো নাই? কোনো কথা থাকবে না ভাই। এই জন্য আমাদেরকে পড়তে হবে, পড়াশোনা করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আল্লাহু আকবার। আযাবের অংশীদার হয়ে যায় ভাই। আল্লাহ এভাবে খুলে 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 আমাদেরকে বলতেছেন। এখানে দেখুন, তাহলে এই একটা ভিতরে একটা ফেলো ভার্ব আছে নাই, বেগুনি কালারের কোনো ভার্ব নেই। এখানে আছে এস এম বা নাউন, এটাও নাউন, এটাও নাউন, ব্ল্যাক কালার। এটা লাগে পসেসিভ প্রোনাউন বলি আমরা, যেটা জমির মাজরুর, ইনা কাকুম হু হুম, এর ভিতরে আসছে এই। এটা লাগে হরফে চার। আপনি জানেন আল ফাসাউলা কালবি, কমন সাতটা শব্দ আমরা রিকগনাইজ করেছি, আইডেন্টিফাই করে আলাদা করেছি, এমন কোনো আয়াত নেই যে পাই না। ফা চলে আসছে এখান থেকে, দেখেন ফা চলে আসছে, আবার আলও চলে আসলো, আল চলে আসছে, ডেফিনিট আর্টিকেল আল, আশা করি বুঝতে পারছেন দা জি। এরপরে দেখুন প্রিয় মোহতারাম, অপরাধীদের সাথে আমি এমন আচরণই করে থাকি। আল্লাহু আকবার। জি, শব্দে শব্দে দেখুন, ইন্না নিশ্চয়ই আমি, ইন্না না মানে আমাদের হওয়ার কথা ছিল, কিন্তু নিশ্চয়ই আমি বা আমরা, ক্লিয়ার? আমি বা আমরা, নিশ্চয়ই আমরা, কাজালিকা এমনি ভাবে, দাস, কাজালিকা মানে এমনি ভাবে, না ফালু, ফালা মানে সে করেছে, ইয়া ফালু সে করে, আফালু আমি করি, তাফালু তুমি করো, ইয়া ফালু সে করে, না ফালু আমরা করি। হ্যাঁ, এই যে এটা হলো এই থেকে, এখান থেকে আ তা ইয়ানুন আতাইনা, আফালু আমি করি, তাফালু তুমি করো, ইয়াফালু সে করে, তাহলে না ফালু আমরা করি। ক্লিয়ার? ফালা মানে করা। আল্লাহ বলছে এমনি ভাবেই আমি আমরা করে থাকি। বিল, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, উইথ, এই যে বি, বি চলে আসছে এখান থেকে, দেখছেন বি, আল ডেফিনিট আর্টিকেল দা আল, মুজরিমিন অপরাধীদের সাথে, ক্রিমিনাল। আল্লাহ বলছে ক্রিমিনালদের সাথে আমি এমনই আচরণ করে থাকি। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, আসলে আমরা ক্রিমিনালের খাতায় যেন আমাদের নামটা না ওঠে, অপরাধীদের খাতায় যেন আমাদের লিস্টে নাম না ওঠে ভাই, আমরা মুমিনের খাতায় আমাদের নামটা লেখাতে চাই, আমরা যেন সত্যিকার অর্থে মুমিন হতে পারি। আল্লাহ তো বলছেন ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই মুমিন হলো তারা যারা ইয়াখশাল্লাহ, যারা আল্লাহকে ভয় করে। সত্যিকার অর্থে যারা আল্লাহকে ভয় করে তারাই হলো মুমিন। আসুন আমরা মুমিন হয়ে যাই, আল্লাহকে ভয় করি। এই জন্য আল্লাহকে ভয় করার জন্য আল্লাহর কোরআনকে আমাদের চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এবং সেটা যদি আমরা বুঝতে পারি তাহলে আল্লাহর ভয় আমাদের মধ্যে জাগ্রত হবে ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমি আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলছি, যারা আমাদের Quran Edge একাডেমিক নামক যে আমাদের জুম ক্লাসে অলরেডি যারা জয়েন করেছেন, শুক্র ও শনিবার সকাল সোয়া ছয়টায় আমাদের ক্লাস শুরু হচ্ছে। আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে অ্যাড হননি, আমাদের একটা গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপের সাথে আপনারা অ্যাড হবেন। তাতে করে আমাদের ওই যে ক্লাসটা করা হয় জুম ক্লাসটা, ওটার আবার রেকর্ডটা দেয়া হচ্ছে, আপনারা আবার বাসায় বসে বসে সেই রেকর্ডটা শুনে শুনে ভালোভাবে বুঝতে পারবেন। অতএব আপনারা এই নম্বরে দয়া করে যোগাযোগ করে আপনারা আমাদের সেই জুম ক্লাসের যে আমাদের গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে আপনারা অ্যাড হয়ে যান। এই নাম্বারে যোগাযোগ করুন আমাদের অ্যাডমিনের সাথে, ওনারা আপনাকে জুম ক্লাসের সাথে অ্যাড করে নেবেন। অতি সত্বর আপনারা আগামী শুক্রবার শনিবারের আগেই আপনারা অলরেডি অ্যাড হয়ে যান দয়া করে তাড়াতাড়ি, তাতে কিন্তু আমাদের ক্লাসের মানে গতি আরও বাড়বে, ক্লাসের শিক্ষার মাত্রা কিন্তু আরও বেড়ে যাবে ইনশাআল্লাহ। যেই ক্লাসটা আপনারা হয়তো ক্লাসে ভালো বুঝতে পারতেছেন না, কিন্তু আপনারা যদি রেকর্ডটা পান, রেকর্ডটা হাতে পেলে আরও বুঝতে পারবেন। এছাড়াও আমরা ওই গ্রুপের ভিতরে সে আরও ভালোভাবে শেখার জন্য বিভিন্ন টিপস দেবো, ওখানে ওখানে আমাদের আরও পরামর্শ থাকবে, আপনারা কীভাবে আরও এর সাথে কানেক্ট হবেন, কীভাবে আরও যোগাযোগ করবেন। জি, যারা এখনও আপনারা আমাদের জুম ক্লাসের সাথে অ্যাড হন নাই, দয়া করে আপনারা অ্যাড হতে পারেন। আর যারা অলরেডি জুম ক্লাসে অ্যাড হয়েছেন তারা ওই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, যাতে করে আমরা গ্রুপে অ্যাড হতে পারি, অর্থাৎ হোয়াটসঅ্যাপ গ্রুপে। আশা করি বুঝতে পেরেছেন। জি, আরেকটা কথা প্রিয় মোহতারাম, তা হলো যারা আপনারা জুম ক্লাসে আমাদের জয়েন করেন, আপনারা দয়া করে জুম ক্লাসে জয়েন করার পূর্বে যারা এখনও, অনেক ভাই লিখছেন, বাট যারা এখনও আপনার নামটা আপনারা মোবাইলে লেখেননি, কারণ আপনার মোবাইলের নামটা চলে আসে অপো বা ভিভো এইভাবে, এটা হবে না। বাট আপনার নামটা এবং আপনার লোকেশনটা, যেমন আব্দুর রহিম ঢাকা, আব্দুল করিম ময়মনসিংহ, এভাবে আপনার এখনও যারা আপনার নামের সাথে লোকেশন বা ডিস্ট্রিক্ট বা দেশের নামটা লেখেননি, দয়া করে লিখে নেবেন, এখন থেকে কারেকশন করে নেবেন, যাতে করে আমরা ক্লাসে জীবন্তভাবে লাইভভাবে আমরা নাম ধরে ধরে আপনাদেরকে বিভিন্ন প্রশ্ন করতে পারি।
তাহলে কি হবে, প্রশ্নটা করলে আপনার কনসেন্ট্রেশনটা, আপনার মনোযোগটা খুব ভালোভাবে ক্লাসে থাকবে এবং যাতে করে আমরা পুরো ক্লাসটা একটা প্রাণবন্ত ক্লাস হবে ইনশাল্লাহ। দেখবেন এত প্রাণবন্ত হবে যে এতভাবে আমরা বুঝবো আমরা আসলে কল্পনা করতে পারবো না। এজন্য এইটা হলো একটা খুব ভালো আপনাদের পরামর্শ, সেটা হলো আপনাদের নাম তথা আপনার লোকেশনটা, আপনার জেলার নাম, এলাকার নামটা দয়া করে দিবেন, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা ভালো বুঝতে পারবো। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন, তাদেরকে যখন বলা হতো আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তখন নিশ্চয়ই তারা অহংকার করত। শব্দে শব্দে দেখুন প্রিয় বন্ধু, আজকের শেষের আয়াতটি, ইন্নাহুম, নিশ্চয়ই তারা। দেখেন ইন্নার সাথে আবার হুম মিলেছে, হুম মানে কি? তাদের হওয়ার কথা ছিল, হবে কি ভাই? তারা। ইন্নাহুম নিশ্চয়ই তারা, কানু তারা ছিল, কানা মানে হওয়া থাকা অর্থে ব্যবহার করা হয়, ইজা মানে যখন, কিলা বলা হতো, কলার পেসিভ ভয়েস হলো কিলা। কিছু কিছু পেসিভ ভয়েসের নিয়ম একটু ভিন্ন আছে, তার মধ্যে এটা আরেকটা। যেমন পেসিভ ভয়েসের নিয়ম হলো প্রথমটা পেশ হয়, পরেরটা জের হয়, কিন্তু কলা এই গ্রুপের হয়ে হয়ে যায় কিলা, মনে রাখেন। লাহুম তাদেরকে, যখন তাদেরকে দুনিয়াতে বলা হতো তোমরা সবাই বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আইনদাতা নাই, হুকুমদাতা নাই, কোনো সংবিধান নাই, কোনো আইন নাই। এই ইলার জায়গায় আমরা সবসময় খুব বুঝতে পারি না ইলাটা কি। ইলাটা হলো গিয়া আইনদাতা, হুকুমদাতা, বিধানদাতা। তো বিধান বা হুকুম বা নিয়ম, আইন কার মানবেন? আল্লাহ ছাড়া কারো আইন নেই। তখন তারা কি করতো? ইয়াস্তাকবিরুনা, ইস্তাকবারা, অহংকার করত। তারা বলে যে এই দুনিয়াতে কি এখন সে আল্লাহর আইন চলে নাকি, আল্লাহর বিধান কি চলবে নাকি? সত্য ইলাহ নেই। ইলাহ জায়গায় এই ইলাহকে যদি মানতো তাহলে সে আবু জেহেল, তাহলে তো সে মুসলমান হয়ে যেত। আবু জেহেল সব জানতো, বুঝতো যে সে সত্য নবী, সবকিছুই, অথচ সে আপন চাচা, চিন্তা করেন, কিন্তু জানে যে ইলাহ যদি মানা হয় তাহলে তার আর কর্তৃত্ব থাকবে না। ইলাহকে যদি মানা হয় তার ক্ষমতা থাকবে না, সে ইচ্ছা মতো আর সে আর দেশ চালাতে পারবে না। মক্কার যেহেতু সে সর্দার ছিল, অতএব ইলা মানতে রাজি না। তা আমাদের সমাজেও দেখেন, আমরা বলি আমাদের নাইনটি পার্সেন্ট বা পঁচাশি পার্সেন্ট মুসলমান, কিন্তু আমরা আল্লাহকে ইলা মানি না। চিন্তা করেন, ইলা হবে না,
আমাদের ভিতরে কতটা অহংকার চলে আসছে। তাহলে আমাদের পজিশন, আমাদের অবস্থা কি হবে? যে কথাগুলো আল্লাহ সে বিবৃত করেছেন, অবস্থা ওই যে আযাব, আযাবের অংশীদার হতে হবে ভাই। তা আসুন আমরা আল্লাহকে সত্যিকার অর্থে ইলাহ মানি, আল্লাহর আইন নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে আমরা কায়েম করি ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন, আল্লাহ আমাদেরকে পথ দেখাবেন ইনশাআল্লাহ। যাই হোক প্রিয় মতো, এই আইটেমে দেখুন তিনটা বেগুনি কালার, একটি, দুটি, তিনটি, এগুলো ফেল বা ভার্ব। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝলে কোনো টেনশন করবেন না, আপনারা লেগে থাকেন ইনশাল্লাহ বুঝবেন, আজ না হয় কাল বুঝবেন, কিন্তু আপনি আমাকে লেগে থাকতে হবে। যে লেগে থাকবেন না, বুঝবেন না, চলে যাবেন, তাহলে কিন্তু ভাই হেরে গেলেন। তা আসুন আমি আবার বলছি আপনাদেরকে, যারা জুমে এখনও জয়েন করেননি, অনেক ভাই বোনেরা আপনারা নিয়মিত দেখি ইউটিউবে ক্লাস করেন, কিন্তু জুমে আসেন। জুমে যদি আমাদের এক শিফটে ক্লাস না হয়, আমরা আরও শিফট ভাগ করবো, নতুন নতুন করে আলাদা করবো, যারা নতুন জয়েন করবেন তাদের জন্য আবার আলাদা করবো ইনশাল্লাহ। আমরা আছি, তবু চাই যে আমরা শিখি আল্লাহর কোরআনকে। আল্লাহ যেহেতু একটা মাধ্যম আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, একটা উপায় আমাদের বের করে দিয়েছেন, তা আসুন আমরা কেন এটা হারাবো? জীবন তো একটাই, কখন জীবনটা চলে যায় জানি না। যেত যতক্ষণ আছে শ্বাস ততক্ষণ তো আমরা আশা করতে পারি আল্লাহ আমাদের সবাইকে এই কোরআনের সাথে লেগে থেকে এবং এভাবেই যেন আল্লাহ আমাদের মৃত্যু দেন, সেই কামনা সবাই আমরা করি, আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, ভালো রাখুন, এই দোয়া করি। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।